আমার নাম সুরজ বেগম। আমার সমস্যা অইলো, আমার ফুয়া, আমার ছোট একটা দোকান আছে সোনার বাংলা, বালুচর সোনার বাংলা। আমার বড় ছেলে বিএনপি করতো, আগে লাইনর দল করতো, স্বেচ্ছাসেবক দল। তার দল করে না, এই গাড়ি চালাইতো, কুনু সময় গাড়িত থাকতো, হে ফোন দিলে না পাইলে হে টিপো থাকতো, কইতো, "ভাই, আমি টিপো।" তো তারে মা বাপ 14 গোষ্ঠী তুলিয়া খুব গালাগালি করতো। তো প্রায় সময় করতো, তার কুনু ডাকো না পাইলে। এইটা ব্যক্তিয়ার অইতে অইতে তার দল বাদ দিলাইছে, তার দলও যায় না করি। হে নানান জাতর হুমকি দেয়। আইজ 2 বছর থাকি, 2 বছর আগে একটা মামলা এখন পর্যন্ত আছে। ইরনর কিছু ফাইন, নাজমুলর কিছু ফাইন লইয়া, তারার পক্ষ লইয়া মাইরও আইছে আমার বাসার সামনে, মাইর করছে। একটা মামলা আমি নিজে বাদী অইয়া দিছি, আমারে নিজে হুমকি দিছে, আমার বাচ্চার এক পাও এক হাত কাটবো, এবং মেডিকেলে গস্ত নাই, এ তার মরা মা লইয়া কসম খাইছে। যতদিন থাকি আমার বাচ্চাইন্তর লগে লাগি রইছে, যেন বারইয়া যায় অনো লাগে। আমার ও বাচ্চার দোকানও আজকে স্কুল থাকি আইছে, আজকে স্কুল বন্ধ, এমনি সরকারি ছুটি আছিল, সরকারি ছুটি আছিল, তারা অনুষ্ঠান করছে, অনুষ্ঠান করিয়া সকাল আইছে, আইয়া দোকানো বইছে, তার গেছে টেকা চাইছে তার ফুয়াইন্তে, তার ফুয়াইন্তে আমার দোকানো বাকি খাবায়, বাকি খাবাইয়া 800, 1000, 1500, 2000 টেকা বিল করে, ইতা ফুয়াইন্তর গেছে টেকা চাইলে গালাগালি করে, তার নাম ধরিয়া হুমকি দেয়, লাইনর নাম ধরিয়া, যে আমরারে লাইন ভাই কইয়া দিছইন দোকানে খাইতা। আজকে গিয়াও তার গেছে টেকা চাইছে, হে টেকা দিছে না দেখিয়া তারে মাইর দিছে, আমার বাচ্চার ও তো ছেদ মারছে, বড় ভাইয়ে ফিরাইতে গিয়া বড় ভাইরে মারছে, আমার বাচ্চার কোনো ভরসা নাই। এ আমার লগে নিজে হুমকি দিয়া আমারে কইছে আমার ফুয়ারে মারাইবো, তে তার মরা মা লইয়া কসম খাইছে, দুই কুনুখানো আটিয়া বাজারো গিয়াও আমার বাচ্চাইন শান্তি পায় না। আমার বাচ্চাইন্তর বাবা মার নিরাপত্তা নাই। এ কইছে মামলা যদি দেই, মামলা রেকর্ড করি, তে আমরারে শুদ্ধ কাটবো, মারবো, যেন পাইবো অনো চেতাইবো। আমার বাচ্চাইন্তর কুনু নিরাপত্তা নাই, কুন সময় আমার বাচ্চাইন্তর জান কাড়িয়া নেয় গিয়া। আজকে এলাকার মুরব্বী অকল যদি না ফিরাইতা, আমার বাচ্চারে নিশানে মারিলা। এখন আমার বাচ্চা লইয়া আমি খুব মরা লইয়া কান্দি। এলাকার অন্য গণ্যমান্য ব্যক্তি অকল আছইন, ও আমার
এই ব্যাপারে কি আপনার এই ব্যাপারে কি আজকে মামলা করা হয়েছে?
চাচা আছইন, মেম্বার আছইন। মামলা লেখছি, এখনো মামলা থানাত লইয়া যাই নাই, যাইমু থানাত লইয়া। এখন আমার বাচ্চা দুনিয়ার যত মুমিন মুসলমান আছইন, সবার কাছে দোয়া চাইরাম আমার বাচ্চার লাগি, আমার বাচ্চা এখনো অপারেশন চলে।
আমরা এই যে লাইন যে ছেলেটা, এই ছেলেটা অইলো গিয়া, এখন অইলো গিয়া তার বুলে একটা গ্রুপ, বালুচর বুলে একটা গ্রুপ অইছে, নতুন গ্রুপ, লাইন গ্রুপ। এই গ্রুপটার মাঝে দেখা যায় যে আওয়ামী লীগর নজমুল গ্রুপর ছেলে কতটা আছে, আর ইরন গ্রুপর ছেলে কতটা আছে, ওতারে লইয়া এ নতুন করি গ্রুপ করছে। এ 2 নম্বর ইরন অইতো এই বালুচর। এই বালুচর এ বর্তমান যে বাসায় থাকে, এই বাসাটা অইলো গি দখল করিয়া একটা প্রবাসী মহিলার বাসাত থাকে। আর অইলো গি বিভিন্ন বাসা দোকান অকলতো যায়, তার উপরে খালি রিপোর্ট আমরা হুনরাম, কিন্তু আমরা এখনো আকিল আনি তারে আমরার ময় মুরব্বী অকলতে জিকাইছইন, এরপরে অস্বীকার করে। এখন অইলো গি আতে লাতে এখন ওই ছেলেটার কাছে গিয়া চাঁদা চাইছে, ছেলেটা না করার কারণে ছেলেরেও মারছে, তার ভাইরেও মারছে, আবার হুমকি দিয়া গেছে। এবং কিন্তু এলাকার মানষে সবে হুনছইন যে হুমকি, যে প্রকাশ্যে হুমকি দিয়া গেছে। এখন আমরা এগু বিচার চাইরাম যাতে হে যে ই অত পাওয়ার হে পাইলো কই থাকি। আর হে ওই যে ছাত্রলীগের সভাপতি ইরন মাহমুদ নিপু, তার কাছ থাকি টেকা পয়সা লইয়া খার। আর এখন পর্যন্ত কিন্তু আওয়ামী লীগর দালাল অকল আমরার বালুচর রইছে। যদিও আওয়ামী লীগর দল না থাকলেও, ছাত্রলীগর দল না থাকলেও দালাল আছে। দালাল থাকলে আমরা কিচ্ছু করতাম পারতাম না। দালাল যে কোনো জায়গায় দালাল থাকলে দালাল অকলতে বড় ধরনের ঘটনা ঘটায়। কিন্তু এখন ইরনে কিচ্ছু করের না, কারণ ইরনের তো এখন তার নিজের জানও বাঁচানি তার যোগ। এখন ওই দালাল অকলতরে দিয়া এখন করাইয়া লওয়ার টেকা পয়সা খাইয়া। এখন আমরার কথা, আমরার একটাই দাবি অইলো কি, তারে এলাকার থাকি একবারে বিতাড়িত করিয়া দেওয়া হোক। এ আর এলাকাত থাকার তার কোনো জনা, এ এলাকাত থাকিয়া চাঁদাবাজি করবো, আর যে দলের মানুষ হোক, কোনো জনা যে চাঁদাবাজি সন্ত্রাসী যে করবো, তারে আমরা বয়কট করবো, আমরা এলাকার থাকি তারে বার করি দিমু। তাহলে আমরা একটা লইয়া বইমু, আমরা ময় মুরব্বী লইয়া বইয়া এটা আমরা একটা পরামর্শ করমু। আর বিচারিরে আমরা কইছি যে বিচারি আইনের আশ্রয় দেওয়ার লাগি, মামলা দেওয়ার লাগি। ধন্যবাদ।
আমার ও ভাই না থাকলে আমার বাচ্চা মারিয়াও ফালাই দেয়, উনি জানে মারিয়া।
আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঘটনাস্থলো আছলাম না, আমি পরে ঘটনা হুনিয়া আমি গেছি, গিয়া দেখছি আমার দীর্ঘদিন দুঃসময়ে আমার যুবদলর মিছিল মিটিংও সে গেছে। আমি তারে যে সময় ডাকছি, মিটিং মিছিলও গেছে। এখন জিকাইলাম ঘটনা কিতা লইয়া, যে উইন্ডেড অইছে তারে, সে উঠিয়া কইল যে আমারে লাইন ভাইর গ্রুপ তো আমি দীর্ঘদিন স্বেচ্ছাসেবক দল করছি, দীর্ঘ 4-5 বছর থাকি আমি তানর লগে নাই। এখন আমারে আবার ইনভাইট করছইন তাইন যাওয়ার লাগি। এখন আমি তানর স্বেচ্ছাসেবক দল করতাম নায়, যাইতাম নায় কইছি। ও না করার কারণে তাইন আমারে ফুয়াইন ফাটাইয়া মাইরধর করাইছইন, আমার এই ইউনিট করাইছইন। এখন ভাই, আমি যুবদলর রাজনীতি করি, আপনার যদি কিচ্ছু করার থাকে বা কিচ্ছু কওয়ার থাকে, করউক্কা। আমি কইলাম রে ভাই, আমি সন্ত্রাসী রাজনীতির কার্যক্রমর লগে জড়িত নায়, আর কোনো সময় দীর্ঘ 92 থেকে আমি যুবদলর রাজনীতির লগে আছি। বর্তমানে আমি সিলেট মহানগর যুবদলর সহ সাধারণ সম্পাদক। আমি সন্ত্রাসী কোনো কার্যক্রমর লগে জড়িত অইছি না আর অইতামও নায়। আমি ঠিক আছে, আমার সিনিয়র নেতৃবৃন্দ যারা আছইন, আমি তারার কাছে অবগত করলাম, তারা যেটা সিদ্ধান্ত দিন ওটা আর আমি মানিয়া নিমু, প্লাস তুমিও মানিয়া নিতে অইবা। আমি সিনিয়র নেতৃবৃন্দ এরারে অবগত করছি। আমার প্রিয় নেতা মির্জা সম্রাট হোসেন, সিলেট মহানগর নবনির্বাচিত সাধারণ সম্পাদক, আমি মির্জা সম্রাট হোসেন ভাইরে জানাইছি, আমরার দলর সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন ভাইরে জানাইছি, তাইন তাইন কইছইন ইগু জো করবা, দেখবা। আর সম্রাট ভাই মেডিকেল, তারে দেখাত আইবা, তার অপারেশনটা শেষ অইলেও তাইন দেখাত আইবা কইছইন, আমি ফোন দিতাম। এই আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আরেকটা কই। এই যে লাহিন, এ বিভিন্ন আইডি বানায়, বানাইয়া আমরা এলাকার ময় মুরব্বী গণ্যমান্য মানুষরে তুলিয়া গালাগালি করে, এ আওয়ামী লীগের পক্ষে এ কাজ করে। এ বিভিন্ন আইডি বানাইয়া আমরা বিএনপির যে বড় বড় গণ্যমান্য মানুষরে বিভিন্ন গালাগালি করে। আমরা যদি হিরণ মাহমুদ নিপুর বিরুদ্ধে কোনো মানববন্ধন করি, হে আমরারেও গালাগালি করে। তো এই আইডিগুলো আমরা তদন্ত পাইছি, এগুলো সব আইডি হে, এটা হে এই লাহিনে করা। তারে গাইলায় না, খালি আমরারে গালাগালি করে। আমরা কিতা করলাম? 6 বছর থাকি আওয়ামী লীগরে আমরা দৌড়াইলাম, প্রতিরোধ করলাম, এই বালুচর 36 নম্বর ওয়ার্ড মুক্ত করলাম আমরা, এখন আমরারে গাইলায়। এখন আমরা একটা বিচার চাই, আমরা সব নেতা হকলতর টাইনো যাইমু, গিয়া বিচার দিমু, লাহিনে কিতা শুরু করছে। হয় হে থাকুক বালুচর, নয় আমরা থাকতাম। আর এদিন নিরীহ একটা বাচ্চারে মারলো, কেনে মারলো, ইটার কিতা বিচার নাই নি? এ গরিব অইতো পারে, তার কিতা বিচার নাই নি? আর এ কি কই তালবরর? এ তারা বাসা ভাড়া দিতে থাকে, আর এ দখলি বাসাত থাকে, আমার লাগা বাসা, এক প্রবাসী মহিলার বাসা দখল করিয়া থাকে। এ অত সাহস কই থাকি পাইছে? এ এখন বুঝিয়া যাইব। ধন্যবাদ।
কিতার লাগি বা তোমারে মারছে?
আইজ দুদিন ধরিয়া পিচ্চি পিচ্চি ফুয়াইন আইয়া খাইয়া যায় গিয়া। এরপরে দ্বিতীয়ত যে তারা উৎপাত করে, বাকি চাইলে বাকি দেয় না। এরপরে লাহিন মিয়া আমার ফোন দিছে।
কারা মারছে?
লাহিন চৌধুরী। তার বেটার মানুষ আইয়া, 15-20 জন আইয়া, আমি আমারে মাইরা উইরা আমার দোকানের বাক্স ভাঙ্গি গিয়া সব গেছে। বুঝছেন? এখন সবই তারা 30-35 জন আইছে, তাও লইয়া আমার মেশিন নিয়ে গেছে।
আমার এলাকার ময় মুরব্বি অকল সবাই দেখছে। আমার বাঁচাইতে গিয়া ময় মুরব্বি চাদর ফালাইছে। চাদর ফালানির পরে কিতা ফুটাইছে বাইরে গুল্লির লাগা। এলাকার সবাই জানে। কোনো গুল্লি ফুটাইছে না, ফুটাইছে বলতে পারে না।